Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 330 নম্বর পেজের যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের এক বলছে নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? Option number C CH4 methane উত্তর হবে, কারণ হচ্ছে মিথেন হচ্ছে গ্রিনহাউস গ্যাস, তাই। একের দাগে দুই, কোনটি বাস্তবে সম্ভব নয়? দেখো সেলসিয়াস স্কেলে কিন্তু মাইনাস হওয়া সম্ভব, কিন্তু কেলভিন স্কেলে কোনদিন সম্ভব নয়, মাইনাস নেগেটিভ হওয়া সম্ভব নয়। অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে -100 কেলভিন। একের দাগে তিন, 9 গ্রাম জলে অণুসংখ্যা এন হলে 22 গ্রাম CO2-তে অণুসংখ্যা হবে। দেখে নাও অঙ্কটা কীভাবে করেছি। প্রথমে তো তোমার জল H2 এর আণবিক ভর বের করলাম, উত্তর হবে 18। আর তাহলে H2 এর মোলার ভর কত? 18। 9 গ্রাম জলে অণুসংখ্যা কত? এন বলা আছে, একে কত হবে n/9, আর 18 কত হবে n/9 into 18 মানে 2n। এবারে দেখো 44 গ্রাম CO2-তে অণুসংখ্যা হচ্ছে 2n, 2n, তাহলে বলছে যে একে কত হবে 2n/44, আর 22-এ কত হবে 2n/44 into 22 into 22। দুইতে কাটলে 22 দুগুণে 44, দুই কাটবে আর দুই দুই কেটে যাবে, তাহলে এন হবে উত্তর, উত্তর হবে N, option number B. Next প্রশ্ন বলছে একের দাগের 4, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নিচের কোন ক্ষেত্রের প্রযোজ্য? উত্তর হবে অপশান নাম্বার এ কঠিন। একের দাগের 5, কোনো অবতল দর্পণের বক্রতা কেন্দ্রগামী রশ্মির আপাতন কোণের মান? Option number C 180 degree. Next প্রশ্ন বলছে একের দাগের 6, বিচ্ছুরণের ক্ষেত্রে সঠিক ক্রমটি হলো অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের 7, 1 কুলম আধানে ইলেকট্রন সংখ্যা প্রায়, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি 6.25 into 10 to the power 18। একের দাগের 18, কোষের তড়িৎচালক বলের একক হলো অপশান নাম্বার সি ভোল্ট। একের দাগের 9, নিচের রশ্মিগুলির মধ্যে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা কোনটি সবচেয়ে বেশি? অপশান নাম্বার সি গামা রশ্মি। একের দাগের 10, 2 নম্বর পর্যায়ে তীব্র জারণধর্মী মৌলটি হলো option number C F2 fluorine. Next প্রশ্ন বলছে একের দাগের 11, সমযোজী বন্ধন দেখা যায় কোন অণুতে? Option number D hydrogen chloride. একের দাগের 12, জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য হলো অপশান নাম্বার সি CH3COOH। একের দাগের 13, সদ্য প্রস্তুত বলছে নাইট্রোস্পাইড দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের বর্ণ হয় অপশান নাম্বার এ বেগুনি। একের দাগের 14, নিচে কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট সংকেত? এখানে একটু কিছু ভুল রয়েছে মনে হয়, তো উত্তর হবে অপশান নাম্বার বি Al2O3 2H2O। একের দাগের 15, অ্যালকাইনের সাধারণ সংকেত অপশান নাম্বার বি CnH2n-2। এরপরে দেখো বিভাগ খ, প্রশ্নগুলো কি বলছে দেখো পরপর। এক একটা বলছে বায়ুমণ্ডলে কোন স্তরে কৃত্রিম উপগ্রহ থাকে? উত্তর হবে কি এক্সোস্ফিয়ার। উত্তর হবে এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন রয়েছিল পরেরটা দেখো একের দাগের, এখানে এটা 2 হবে, এটা 2 হবে, 2.2 হবে। বলছে তাপন মূল্যের এসআই একক লেখো। উত্তর হবে কি? উত্তর হবে কিলোজুল পার গ্রাম। কি হবে? Kilojoule per gram. Next প্রশ্ন পরেরটা দেখো কি বলছে যে অথবা প্রশ্ন রয়েছে বায়োগ্যাসের মূল উপাদানগুলি কি কি? উত্তর হবে CH4, CO2, H2 আর হচ্ছে H2S। তাহলে কি হচ্ছে? মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন আর হচ্ছে হাইড্রোজেন সালফাইড। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, কোন শর্তে, সরি কি শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? এই প্রশ্নটা বারবার আসে, তোমরা নিশ্চয়ই পারবে। উত্তর হবে কি নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে 2.4, বলছে এসটিপিতে 64 গ্রাম অক্সিজেনের এবং 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যার অনুপাত কত? কি উত্তর হবে তাহলে? বলছে O2 এর গ্রাম আণবিক ভর কত হচ্ছে? 16 ইন্টু 2 মানে 32 গ্রাম। তাহলে এসটিপিতে 32 গ্রাম O2 এর অণুর সংখ্যা কত হবে? 6.022 into 10 to the 23 T। তাহলে 64-তে কত হবে? ডাবল হবে নিশ্চয়ই। তাহলে কত? 64 by 32 into 6.022 into 10 to the 23। তাহলে এখানে দেখো কাটলে 2 হবে, 2 2, আর এটা হচ্ছে গুণ করলে 2 into 6.022 into 10 to the 23, মানে এটার সঙ্গে এটা 2 দিয়ে কাটলো। আর এসটিপিতে 22.4 লিটার CO2 এর অণুর সংখ্যা কত হবে? 6.022 into 10 to the 23 T। তাহলে এর অনুপাতটা কত হবে? তাহলে এই দেখো 6.022 into 10 দুই দিকে কেটে গেল, তাহলে 2:1 উত্তর হবে, উত্তর হবে 2:1। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, এটা হচ্ছে 2.5, নিচেরটি সত্য না মিথ্যা লেখো। বলছে গ্যাসের আয়তন প্রসারণ শুধুমাত্র চাপের উপর নির্ভর করে, এটা মিথ্যা হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, অথবা প্রশ্ন বলছে দেখো, বলছে যে এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক লেখো। উত্তর কি হবে? Watt metre inverse kelvin inverse, watt metre inverse kelvin inverse, এটা হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, পরের প্রশ্ন বলছে যে অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। কি লিখবে? দন্ত চিকিৎসায় ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, বলছে যে উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল কোনো রশ্মি লেন্স দ্বারা প্রতিসরণের কোন পথে যায়? তো উত্তর কি হবে? উত্তর হবে উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি লেন্স দ্বারা প্রতিসরণের পর লেন্সের দ্বিতীয় মুখ্য ফোকাস দিয়ে নির্গত হয়। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের আটেরটা কি বলছে, মানে পরের প্রশ্ন কি বলছে দেখো, হচ্ছে অহমীয় পরিবাহীর উদাহরণ দাও। অনেকগুলো হতে পারে, যে কোনো লিখতে পারো তোমরা, ডায়োড, ট্রায়োড, ট্রানজিস্টার বা জার্মেনিয়াম, সিলিকন ইত্যাদি লিখে দেবে, অর্ধপরিবাহীগুলো লিখলেও হবে। এখানে অ্যাড করে নেবে, এটা হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম, এগুলোও হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দুইয়ের দাগের সরি পরের প্রশ্ন, দাগ মার্কিং তো নেই, বলছে ফিউজ তারের উপাদানগুলি কি কি? উত্তর কি হবে? টিন ও সীসা সংকর ধাতু। টিন ও সীসা, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। টিন ও সীসা সংকর ধাতু, টিন হচ্ছে 25% আর সীসা হচ্ছে 75%, এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দশেরটা কি বলছে দেখো, পরের প্রশ্ন বলছে যে দেখো বলছে U92 238, আর এটা থেকে বলছে থোরিয়াম TH 234 আর 90 হলো, তাহলে এখানে কি হয়েছে, কি গেছে এখান থেকে, এখান থেকে একটি কি হয়েছে, আলফা রশ্মি নির্গত হয়েছে, কারণ আলফা কণা নির্গত হলে পরমাণু ক্রমাঙ্ক 2 কমে, মানে কত দেখো এখানে 92 ছিল, কত হয়ে গেছে 90, আর ভর সংখ্যা মানে 238 ছিল 34, 4 কমে গেছে, তাহলে এটা কিসে হয়, এটা হচ্ছে আলফা কণা নির্গত হলে হয়। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে পরেরটা, অথবা নিউক্লিয় সংযোজনের ক্ষেত্রে সংযোজনে যে শক্তি উৎপন্ন হয় তার উৎস কি? উত্তর হবে কি পরমাণুর ভর ত্রুটি। কি লিখবে? পরমাণুর ভর ত্রুটি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে স্তম্ভ মেলাও। বলছে দেখো এখানে একটু একটু ভুল রয়েছে, এটা বাম পক্ষ ডান পক্ষটা দেখো, একটি সন্ধিগত মৌল, দেখো সন্ধিগত মৌল বিও হতে পারে সিও হতে পারে, মানে কি এখানে দেখো কপার সিইউ হতে পারে, আবার অ্যালুমিনিয়াম হতে পারে। আর অ্যানোড মার দেখো এটাও বি বা সি হতে পারে, কপারও হয় অ্যালুমিনিয়ামও হয়, তাহলে এই দুটো অপশান হবে, এখানে একটু কিছু ভুল হয়েছে নিশ্চয়ই, তো এই দুটো অপশান হবে। আর এখানে দেখো এটা হচ্ছে ডুরালুমিনের যে ধাতুটি শতকরা পরিমাণ বেশি, এটা হবে কি সি, অর্থাৎ এটা হবে, সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে দেখো বি আর ডি হবে, বি আর ডি অর্থাৎ এক সংকর ধাতু, এটা বি বা ডি, সিইউ হতে পারে, এফই হতে পারে, আবার অ্যানোড মাটও সিইউ আর এফই হবে। আর এখানে দেখো ডুরালুমিনটা কি হবে, সি অর্থাৎ অ্যালুমিনিয়াম হবে, আর এটা হচ্ছে ইউরেনিয়ামোত্তর মৌল, এটা এ হবে। এরপর দেখো রয়েছে 12টা Al2O3 যোগে অ্যালুমিনিয়ামের যোজ্যতা ইলেকট্রন কয়টি? উত্তর হবে কত? উত্তর হবে যে 3টি। আর 13টা কি বলছে দেখো, বলছে যে গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি উৎপন্ন হয়? উত্তর হবে ক্লোরিন গ্যাস Cl2। উত্তর দেখে নাও একটু, তাহলে যোজ্যতা 3 হবে আর ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে। এখানে দেখো অ্যালুমিনিয়াম হচ্ছে 13, তাহলে ভাঙলে এটা 2 8 আর 3 হবে, তাহলে 3 কি হলো, 3টা হচ্ছে বাইরের কক্ষে থাকে, বহিস্থ কক্ষে, তাই 3টা হচ্ছে যোজ্যতা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে অথবা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে যে লোহা অথবা রয়েছে কি দেখো, লোহা চামচে নিকেল প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কী ব্যবহার করবে? উত্তর হবে ক্যাথোড হিসেবে লোহার চামচ ব্যবহার করবে। আর যদি বলে অ্যানোড হিসাবে তাহলে নিকেলের পাত, বিশুদ্ধ পাত বা নিকেলের পাত লিখে দিলেই হবে। এরপর রয়েছে 14টা, ধাতব পরিবাহিতে তড়িৎ পরিবহন করে ড্যাশ। উত্তর হবে কি? মুক্ত ইলেকট্রন। কি লিখবে? মুক্ত ইলেকট্রন। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে। পরের প্রশ্ন রয়েছে দুইয়ের দাগের 15, নাইট্রোলিম কি? কি লিখবে? ক্যালসিয়াম সায়ানামাইড CaNCN এবং কার্বনের মিশ্রণকে বলা হয় নাইট্রোলিম। এটি জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে অথবা প্রশ্ন বলছে লাভল্যাঙ্ক পদ্ধতিতে HCl প্রস্তুতিতে বিকারক হিসেবে কী ব্যবহার করা হয়? উত্তর হবে সাধারণ লবণ NaCl এবং গাঢ় H2SO4, এই দুটো ব্যবহার করা হয়। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগে 16টা, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে যে কালো অধক্ষেপ বর্ণের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। উত্তরটা কী হবে? 2AgNO3 plus H2S, তাহলে এটা কী হবে? Ag2S এর অধক্ষেপ কালো বর্ণের, যার নাম হচ্ছে সিলভার সালফাইড, আর হয় কি 2HNO3। Next হচ্ছে 17 দাগের প্রশ্ন বলছে CH3CO CH3 IUPAC এর নাম লেখো। উত্তর কী হবে? বলছে প্রোপানন। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে পরেরটা একের দাগে, সরি পরেরটা অথবা রয়েছে, বলছে ইথিলিন অণুতে বলছে HCH এর বন্ধন কোণের মান কত? উত্তর হবে 120 ডিগ্রি। পরের প্রশ্ন বলছে একটি প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও। উত্তর হবে কি? সেলুলোজ।